আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনিমুল্লাহ, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
গাভী গরু বিক্রি করা হয় এখানে।
আচ্ছা, রমজান মাস চলছে, বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট পরিমাণ বেচা কেনা দিচ্ছে।
আচ্ছা, যেহেতু রমজান মাসে দুধের গাভীর চাহিদা থাকে বেশি, দর্শকরা হয়তো দুধের গাভীটাই বেশি নিচ্ছে।
জি জি, হ্যাঁ, দুধের প্যাকেটে সবগুলো নিচ্ছে।
আচ্ছা, বর্তমানে কালেকশন কেমন আছে, কি কি জাতের?
আপনার হলস্টিন, ফিজিয়ান, জার্সি সব জাতের গরু আছে। মহিষ, একটা মহিষ অস্ট্রেলিয়ান গরু দেখাবো, হাই কোয়ালিটি, বড় ডাবল বডি,
আচ্ছা, বাচ্চা সহ দুধের প্রেগনেন্ট সকল ধরনের গাভী।
সকল ধরনের গাভী আছে এখানে। আচ্ছা,
এক কথায় পূর্বের ন্যায় এখনো দর্শকরা চাইলে হয়তো নতুন পুরাতন যারাই আছে সব ধরনের সকল জাতের গাভী তারা এখান থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি, সবাই পারবে।
আচ্ছা, বাজার মূল্য অনুযায়ী দাম কেমন এখন গাভীর?
দাম এই সপ্তাহে কম ভাই,
এ সপ্তাহে মোটামুটি কম আছে। আচ্ছা,
এটা মুখে না, এটা বাস্তবে কম।
কালেকশনই কম আপনাদের।
কালেকশনের দামই কম। আপাতত কার কি আছে সেটা আমি বলতে পারবো না, আমার এখানে কম, সেটা দর্শক বাইরে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, হয়তো আমরা ভিডিও গাভীর জাতমান দাম জানলে দর্শকরাও জানতে পারবে।
জি জি,
চলুন এক এক করে আমরা দর্শকদের গাভীগুলো দেখাই আর কথা বলি।
চলেন।
গনি ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে মার্শাল অনেক বড়সড় একটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টেইন ফিজিয়ান,
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
4 দাঁত, এটা প্রথম বাচ্চা।
দাঁতের চারটা, প্রথম বাচ্চা দিবে।
জি, বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
বাচ্চাদের সময় আছে এখনো 3 সপ্তাহ।
এখনো মোটামুটি 20 থেকে 21 দিন।
জি জি,
আচ্ছা, এই অবস্থায় জাতে মানে একদম সেরা হবে গাভীটা।
জাতের কথা বেশি গল্প করলে আপনি এটা দর্শক বাইরে বিবেচনা করবে। এগুলো হাই কোয়ালিটি জাত, এক কথায় হাই কোয়ালিটি জাত এগুলো।
আচ্ছা, নাভি কম্বল কিছুই নাই দর্শকরা দেখলে।
না, কোনো কিচ্ছু নেই। চামড়া, শরীরের চামড়া অনেক পাতলা, মানে গাভী গরুর, একটা গাভী গরু যা যা প্রয়োজন সবকিছু আল্লাহ পাক এর মধ্যে দিয়ে রাখছে।
আচ্ছা
ওর বাট সাইডে দেখেন কত সুন্দর, চার জায়গাতে চারটে বাট, মানে দেখার মতো। আর তলার গেট আপটা দেখেন, পিসাবের দাঁত থেকে শুধু তলার একটাই।
আচ্ছা, মোটামুটি যেহেতু এখনো সময় আছে এর মধ্যে আরো কাভার হয়ে যাবে।
আরো পর্যাপ্ত পরিমাণ পালন হবে
আচ্ছা, কেমন আইডিয়া করে নেওয়া যায় এগুলো?
এগুলো। আপনার দুই বেলা 20 বাদ 17 18 লিটার দুধ আসবে।
17 থেকে 18 লিটার।
জি জি, আশা করছি ইনশাল্লাহ।
আচ্ছা, 17 থেকে 18 লিটার দুধের আইডিয়া আশা করা যায়।
জি জি,
তারপরেও গাভীর জাত মানে যে অবস্থায় আছে
তারপরে দর্শক বাইরে মানে ই করে নেবে, ধারণা করে নিতে পারবে ইনশাল্লাহ।
তাদেরও একটা ধারণা করে নিতে পারবে। দাম কেমন চাচ্ছেন গাভীটার?
এটার দাম চাইলে আপনার 2,05,000 চাওয়া দাম,
2,05,000।
1,95,000 দাম পড়বে দাম নিলে।
আচ্ছা, 1,95,000 টাকা বেচা দাম।
চা লাভ নেই, 1,95,000 দাম পড়বে।
আচ্ছা, 1,95,000 টাকা একদম বিক্রি দাম।
জি জি,
4 দাঁতে প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানের গাড়ি।
যাদের পছন্দ হয় দর্শক, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু গনি ভাইয়ের সঙ্গে কথা বলে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। চলুন পরের গাভীটা দেখি। দর্শক, আমরা এই মুহূর্তে 2 নাম্বার সিরিয়ালে আরেকটা বিশাল হাতির মতো বলা যায় আর কি, বড়সড় একটা গাভী দেখতেছি এই মুহূর্তে। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা মহিষ অস্ট্রেলিয়ান ভাই, বহুদিন পরে পাইছি এত বড় একটা গরু।
মহিষে অস্ট্রেলিয়ান, যার কারণে অনেক বড় সড়ো।
জি জি, অনেক বড় সড়ো। আসলে বহুদিন পরে মহিষ অস্ট্রেলিয়ান গরু একটা অরিজিনাল গরু পাইছি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতই হয়নি গরু, দেখেন গরু হয়েছে মনে হচ্ছে 8-9 মন ওয়েট হয়েছে কিন্তু গরুটার নিম্ন সর্বনিম্ন, কিন্তু তারপর দাঁত হয়নি এখনো গরু।
ছোটখাটো একটা হাতি বলা যায়, দাঁতই হয় নাই।
না না, সঙ্গে তারপরে একটা এই হলো, সঙ্গে একটা ফ্ল্যাগ বকনা বাচ্চা হয়েছে, মাথাটা ঘুরে দেন, ওই দেখেন, হ্যাঁ বাচ্চা হয়েছে কিছুক্ষণ আগে, মাথাটা ঘুরে দেন,
ফ্লেকভি বকনা বাচ্চা, কিছুক্ষণ আগেই হয়েছে মনে হচ্ছে। আচ্ছা, বকনা বাচ্চা, ফ্লেকভি বকনা বাচ্চা, বড় সড়ো বাচ্চাই হয়েছে, যেমন গাভী তেমনই বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, এই দেখেন অরিজিনাল ফ্ল্যাগ বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, তো বাটতলাগুলো ক্লিয়ার, টেনে টেনে দেখছেন?
হ্যাঁ বাটতলা ক্লিয়ার একবারে, টানা হয়েছে শাল দুধ একবার।
আচ্ছা, কি পরিমাণ আশা করা যায় গাভীটার?
এগুলো আপনি 20 প্লাস থাকবে, যত কমে হোক আপনি সর্বনিম্ন হলে 20 থাকবে দুধ এই গরুটার।
20 প্লাস।
দেখতেছেন পালান, দেখছেন না পালান উলান পালান কি গেট আপ দেখছেন,
আচ্ছা, 20 প্লাস মোষে অস্ট্রেলিয়ান বিগ বডির গাভী। দর্শক, আসলে বড় বলতে কিন্তু এগুলো বড় গাভী, অনেক সময় হয়তো আপনারা ক্যামেরাতে বুঝতে পারেন না, যার কারণে কিন্তু বলে দেয়া অনেক বড় একটা গাভী।
এটা বড়ের মধ্যে
20 প্লাস দুধের আইডিয়া করছেন গনি ভাই। তো এই অবস্থা দর্শকরা যদি কেউ নেয় কেমন দাম পড়বে ভাই?
দাম পড়বে আপনার 2,15,000 টাকা।
2,15,000।
এগুলো 2.5 লাখ চাওয়া যায় ভাই, দাম চাবো না, 2,15,000 দাম পড়বে।
আচ্ছা, একদম বেচা দাম 2,15,000 টাকা, সঙ্গে একটা ফ্লেকভি বকনা বাচ্চা। যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। চলুন তাহলে দর্শকদের পরবর্তী গাভীগুলো দেখাবেন। গনি ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা 6 দাঁত, আপনি দ্বিতীয়বার বাচ্চা দিছে আজকে, এটা 1 ঘন্টা আগে বাচ্চা হয়েছে।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতের 6টা। আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা মাশাআল্লাহ খুব হিষ্ট পুষ্ট বাচ্চা হয়েছে।
আচ্ছা, এটাও একদম কাঁচা লাভি দেখাই যাচ্ছে, একটু আমরা দর্শকদের দেখাই দিচ্ছি।
জি জি,
এখনো ফুল টুল সেরকম মনে ক্লিয়ার এখনো হয় নাই।
না না, 1 ঘন্টা হয়েছে, মানে গরু এখনো শয়ন, এতে শুলে ফুল পরে আসবে, প্রসেসিং হচ্ছে আর কি।
আচ্ছা, প্রসেসিং এ আছে। এই অবস্থায় গাভীর যে কন্ডিশন, বাটতলা A to Z clear আছে।
ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন আইডিয়া করা যায় দুধের পরিমাণ?
12 থেকে 13।
12 থেকে 13 লিটার।
জি জি।
আচ্ছা, আমরি দুধ তো বেশি বলে লাভ নাই।
না না, রোজা থেকে ভাই মিথ্যা কথা কলাম না, আমি মিথ্যা কথা বলবো না, প্রতিবেদন কম দিই, যেটা সত্যি কথা যেটা।
আচ্ছা, এখন এই অবস্থায় দর্শকরা চাইলে হয়তো 12-13 লিটার দুধের আইডিয়া করে 12 ধরে নিতে পারবে।
আপনি 12 ধরে নিতে পারেন, আপনি আরেক সের কম ধরে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গাভীটা?
এটা 1,55,000 দাম পড়বে।
1,55,000।
1,55,000।
আচ্ছা, 1,55,000 টাকা দাম, বাচ্চা সহ গাভী। দাঁতে কয়টা? 4টা না 6টা বললেন?
6টা হয়ে যায়, 6টা হয়ে যাবে।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
চলেন তাহলে দর্শকদের পরবর্তী গাভী দেখাবেন। গনি ভাই, আমরা 4 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা লালচে রঙের বাচ্চা সহ গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
আপনি জার্সি ফ্রিজিয়ান মিক্স করাস।
Jersey Friesian mixed.
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
দাঁতে 6টা।
জি।
আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা, এটা
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হলো ভাই?
বাচ্চার বয়স মোটামুটি 5-6 ঘন্টা হয়েছে।
5 থেকে 6 ঘন্টা। আচ্ছা, কাঁচা লাভি ঝুলতেছে দেখাই যাচ্ছে। তো সব মিলিয়ে যেহেতু বাচ্চা সহ দুধের গাভীও রয়েছে আজকে, প্রেগনেন্ট গাভীও রয়েছে, দর্শকরা যাদের যেমন পছন্দ তেমনই সংগ্রহ করতে পারবেন। তো ভাই, এই গাভীটা থেকে দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
আপনার 10-11 এগুলো কনফার্ম থাকবে।
10 থেকে 11 লিটার। আচ্ছা, 10 থেকে 11 লিটার। এই অবস্থায় দর্শকরা চাইলে বাচ্চা সহ দুধের গাভী দেখে নিতে পারবে।
জি জি, একবার ক্লিয়ার, বাটগুলো সব করে ক্লিয়ার।
বাটগুলো ক্লিয়ার। আচ্ছা, এই অবস্থায় 4 নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,45,000। জি জি, 1,45,000।
1,45,000। আচ্ছা, 1,45,000 টাকা দাম। 4 নাম্বার সিরিয়ালের 6 দাঁত বয়সের আরেকটা গাভী আমরা দর্শক দেখে নিলাম। চলুন আপনাদেরকে পরে গাভীটা দেখাই। গনি ভাই, আমরা এই মুহূর্তে 5 নাম্বার সিরিয়ালে আরেকটা সাদা কালো রঙের খুব সুন্দর একটা গাভী দেখতেছি। এটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জি জি।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত,
2 দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 2 দাঁত বয়স, বাচ্চা দিবে প্রথম।
প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে এটা বাচ্চা দেওয়ার?
আপনি 20-25 দিন সময় আছে এখন।
20 থেকে 25 দিন।
জি জি।
আচ্ছা, 20 থেকে 25 দিন যেহেতু এখনো বাচ্চা দেওয়ার সময় আছে, এই অবস্থায় দর্শকরা জাত মান দেখে,
অরিজিনাল করে মাথাটা দেন না, কত ছোট্ট মাথা একবারে, মাথাটা ছোট্ট আর হলে মাথাটা কত ভারী, আর খুব তোলা পালানো।
আচ্ছা আচ্ছা, জাত মানের গাভী যারা দর্শক চেনে তাদেরকে বেশি বোঝাতে হয় না, ওই চাপা মারতেও হয় না। এজন্য আমি দর্শকদের বলবো যে আসুন জাতমান দেখে গাভী কিনবেন, মাজার গেট আপ সেট আপ দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো গনি ভাই, এই গাভীটা যেহেতু এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, দর্শকরা কেমন দামে নিতে পারবে গাভীটা?
গাভীটার দাম পড়বে 1,85,000।
1,85,000। আচ্ছা, 1,85,000 টাকা দাম পড়বে। কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, হালকা পাতলা দরদাম করে দর্শকরা নিতে পারবে। তো দর্শক, আমরা এই মুহূর্তে Hamza ডেইরী ফার্ম থেকে 5 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিলাম। আর Hamza ডেইরী ফার্ম থেকে আপনারা যে কোনো সময় যে কোনো দিন এসে বাচ্চা সহ দুধের প্রেগনেন্ট বকনা ষাঁড় গরু, এখন কিন্তু সামনে যেহেতু রমজানের ঈদ ছাড়াও কোরবানির ঈদ রয়েছে সামনে, যার কারণে কিন্তু একাধিক কালেকশন কিন্তু Hamza ডেইরী ফার্মে এই মুহূর্তে রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন Hamza ডেইরী ফার্মের মালিক প্রোপাইটার আব্দুল গনিমুল্লাহ ভাইয়ের সঙ্গে। আশা করি নির্বিঘ্নে নিশ্চিন্তে এসে বকনা গাভী যার যেটা পছন্দ হয় ষাঁড় গরু সহ আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কালেকশনে নতুন পর্বে। আর প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।